আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমানে যে ভূমিকম্প হচ্ছে, তো ভূমিকম্প তো অনেকেই মারা গেছে, অনেকে আহত ও নিহত হচ্ছে। তো আপনারা এইটার একমাত্র কারণ হচ্ছে আমরা ভূমিকম্প হওয়ার সময় জানতে পারি না, যার কারণে আমরা বিল্ডিং এর ভিতরে থাকি, রুমের ভিতরে থাকি, ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতি হতে হয়। তো আজকে আপনাদেরকে ফোনের একটা সেটিং শিখাবো। ওই সেটিংটা অন করলে আপনার ফোনে অ্যালার্ম বেজে উঠবো। হ্যাঁ, ভূমিকম্প হওয়ার আগে আপনার ফোনে অ্যালার্ম বেজ বাজবে, ওই অ্যালার্ম শুনে আপনি দ্রুত বের হতে পারবেন রুম থেকে। এটা অন করার জন্য, সেটিংটা অন করার জন্য আপনার ফোনে থাকা সেটিং চলে আসবেন। এটা কিন্তু প্রত্যেকটা ফোনে থাকবে, যে মডেলের ফোন হোক না কেন, যে কোম্পানির ফোন হোক না কেন। উপরে দেখতে দেখতে পাবেন সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে লিখতে হবে লোকেশন সার্ভিস। এখানে লেখাটা আপনারা ভালো করে দেখে সার্চ করে নেবেন। করার পরে লোকেশন সার্ভিসের উপর একটা ক্লিক করবেন, নিচের দিকে দেখবেন আবার লোকেশন সার্ভিসিং, তারপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন Earthquake Alert, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে এই অপশনটা বন্ধ, এখানে বন্ধ থাকবে, আপনাদের ক্ষেত্রে এরকম বন্ধ থাকবে। তো আপনারা এখান থেকে ক্লিক করে অন করে দেবেন। এটা এই অপশনটা অন করে দেওয়ার সাথে সাথে আপনাদের কাজ এখান থেকে শেষ। নিচের দিকে দেখতে পাবেন আপনারা সিও ডোম, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেখেন পরে এখানে দেখেন এখানে একটা অ্যালার্ম বাজতেছে। তো এটা আপনার নিচের দিকে ক্লোজ ডাউন করে দেবেন। দেওয়ার পরে এরকম মানে শব্দ হবে, যখন ভূমিকম্প হবে তার আগে আপনার এরকম শব্দ হবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটা অনেক উপকার আসবে আপনার বন্ধুদের সাথে, এটা আপনি শেয়ার করে রাখতে পারেন অথবা টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারবেন। তো আশা করি হ্যাঁ ভিডিওটা অনেক কাজে আসবে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফিজ।